আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ব্যবসা নিয়ে কিছু কথা বলবো। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। অনেকেই ভাবে যে ব্যবসা ছোট বড় দেখে করা উচিত, কিন্তু বাস্তবতা হলো ব্যবসা মানেই স্বাধীনতার শুরু। তুমি হয়তো রাস্তার পাশে চা বিক্রি করো কিংবা অনলাইনে ছোটোখাটো পণ্য বিক্রি করো, তাতে কি? লজ্জা তো উচিত হাত পেতে থাকার, কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়ানো কি লজ্জার বিষয়? যতদিন চাকরি খুঁজবে ততদিন কারোর অধীনে চলতেই হবে, কিন্তু ব্যবসা মানে নিজের সময়, নিজের সিদ্ধান্ত। হ্যাঁ, শুরুতে লাভ কম হতে পারে, কিন্তু শেখা আর সম্মান এটাই সবচেয়ে বড় পুঁজি। কিছু মানুষ কটাক্ষ করবে, কিন্তু তারা নিজেরা কখনোই কিছু করবে না। ব্যবসা মানে সাহস, ব্যাবসা মানে আমি কারোর দাস না। শুরু হোক 50 টাকায় কিংবা 500 টাকায়, যদি ইচ্ছা থাকে তা একদিন লাখ টাকায় পৌঁছাবেই। লজ্জা পাবে তখন যখন কারোর কাছে ধার পেতে চাইবে, কিন্তু তুমি যদি আজ থেকে শুরু করো, কাল তুমি কাউকে না কাউকে চাকরি দিতে পারবে। ব্যবসা শেখে ভুল থেকে, আর লজ্জায় শেখায় পিছিয়ে থাকতে। তাই বলি, ব্যবসায় কোনো লজ্জা না, বরং গর্ব করা উচিত, কারণ ব্যবসায়ী মানেই সে নিজে নিজের ভবিষ্যৎ গড়ছে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।